আজকে ৩০ বছর যাবৎ আমি এই রাস্তাটা ব্যবহার করতেছি, ঠিক আছে। আমার অনেকগুলো ভাড়াটি এখানে আসা যাওয়া করে এই রাস্তা দিয়ে, কিন্তু এক শ্রেণীর একটু দুষ্কৃতকারী আমার এই রাস্তাটাকে বন্ধ করে দিছে। এখন আসা যাওয়ার কোনো অসুখে বা কোনো রোগীকে নিয়ে বাইর হওয়ার কোনো অবস্থা নাই, যার জন্য আমি উপজেলা চেয়ারম্যান, উপজেলা পরিষদ, উপজেলা ভূমি অফিস সবার দৃষ্টি আকর্ষণ করে সবাইকে আমি দরখাস্ত দিয়েছি এবং তাদের মাধ্যমে আমি চাই আমার রাস্তাটাকে যাতে তারা মাধ্যমে খুলে দেওয়া হোক।
আমি একজন মহিলা মানুষ, আমাকে 7 কোটি টাকার মামলা দিলে মানায়? এখন উনি আমাকে 7 কোটি টাকার মামলা দিছে, কেন দিছে এটা জিজ্ঞেস করতে গেলে আরো হয়রানি মামলা দিয়ে, আরো মামলা দিয়ে আরো হয়রানি করে।
আমরা এখানে আজকে ৩০ বছরের জন্য এই জায়গা কিনছি, কিনে এগুলো ঘর দুয়ার করছি, এখানে এখন ভাড়াটি দিছি। এতগুলো পরিবার অনেক কষ্ট করতেছে। আজকে ১ বছর ৪ মাস থেকে আমার গেট বন্ধ করে দিছি। এরা আমার প্রথমে বলছে যে কি এখানে এমনি জায়গা খালি আছে, রাবিশ রাখছি। এরপরে একের পর এক অন্যায়ভাবে আমার গেটকে লাস্ট পর্যন্ত এরা তার কেটা ঘিরাই দিলেছে। আমি এই যে সবার কাছে বিচার চাই, সবাই আমাকে যাতে আমার গেট খুলি দেয়, আমার যাতে নিরাপত্তা দেয়।
আমি এখানে আজকে 15 বছর ধরে ভাড়া থাকি, আমি সব দেখতেছি। এখানে লুট ছিল, হঠাৎ করে 1-1.5 বছর ধরে এখন কি লুট বন্ধ করে দিয়েছে। এখন আমরা যাইতে আসা যাওয়া করতে এখন কি কি কষ্ট হয়ে যাচ্ছে, আমরা বহুত কষ্টের মাধ্যমে আছি।
মানুষ আমাদের ঘরে থাকা বৃষ্টি পড়লে ঘরে থাকতে পর্যন্ত পারতেছি না।
আমরা গরিব মানুষ, নিরহ মানুষ, আমাদেরকে এভাবে হয়রানি করতে, আমরা ঘরে থাকতে পারতেছি না। ফোন দিলে পুলিশ চলে আসে, আমরা ঘরে থাকতে পারতেছি না, আমরা বাড়ির বাইরে থাকি, কিছু করার নাই। আমাদেরকে লুটপাট মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করতেছে।
আমাদের না হলে আমাদের বিচার করবে, ওনারা না হলে ওনারা বিচার করবে। আমরা সবাই।
পুলিশ আসে আমাদেরকে নিয়ে যায়, পুলিশ আসে আমাদেরকে নিয়ে যায়, চালান দেয়।
শুধু মামলায় দেয়, জায়গার মামলা তো দিতেছে না, জায়গা পাইতেছে না, নিতেছে না, কিন্তু জায়গা তো নিজে পাইতেছে না, কাগজ তো পাইতে হবে। আপনি এখন ছবি তুলতেছেন, ছবিটা যদি আপনি ডিলিট করে দেন চলে যাবে, কিন্তু জায়গার মামলা তো দিলে চলে যাবে না, জায়গার মামলা কুড়ে থাকবে। এ তো শুধু মামলা দেয়, দাদাই টাকা চুরি করছে, এ লুটপাট করছে, এগুলার মামলা দেয়। আসে না পুলিশ তো আসে, এখানে বসে থাকে।
আসে আবার উপরে টাকা খাওয়াই, উপরে টাকা খাওয়াই, ওই ছুরি জায়গা আমাদেরকে বাধা দেয়।
পুলিশ তো টাকা খাওয়ার জন্য পুলিশ তো আসবে, পুলিশ তো এর ফরকে।
খরিদ করিনি। দুলাল মিয়া আমাদের কোনো প্রতিপক্ষ না, দুলাল মিয়া আমার প্রতিবেশী, আমার শুভাকাঙ্ক্ষী, এবং ওনার বাড়ির জায়গার ভাড়াটিয়ার ফানি সব আমি আমার দেন দিয়ে দিছি। দুলাল মিয়ার সাথে আমার সাথে কোনো দ্বন্দ্ব নাই। দুলাল মিয়া যার কাছ থেকে জায়গাটা কিনছে তাদের বিরুদ্ধে আমরা কোর্টে মামলা করছি। কোর্টে প্রেসিডেন্ট এসে, স্থানীয় চেয়ারম্যান মেম্বার এসে আমাকে জায়গাটা পরিমাপ করে আমার জায়গাটা আমাকে দিছে। সরকারি জায়গাটা সরকারি রোডের পরিষদ রাস্তা করছে, উন্নয়ন করছে। এখানে দুলাল মিয়া আমার কোনো সত্য জানাই সব জানাই। এখন।